আলাইকুম। আমি এখন বর্তমানে তিস্তা ব্রিজের নিচে দাঁড়িয়ে আছি। আর এই তিস্তা ব্রিজটি হচ্ছে নীলফামারী এবং লালমনিরহাট জেলার মধ্যখানে। আর তিস্তা ব্রিজের চতুর্দিকে কিন্তু মানে পানি নাই। পানি না থাকার কারণে আমরা কিন্তু বর্তমানে তিস্তা নদীর মধ্যখানে আছি, এই মধ্যখানে বসে রয়েছি, কারণ সম্পূর্ণ মরুভূমি দেখতে পারতেছেন, চতুর্দিকে দেওয়া মরুভূমি, আর সামান্য একটু হালকা পানি আছে, কোনো দিকে পানি না। আমি একটু ঘুরাই দেখাইতেছি আপনাদেরকে। এই দেখেন, এটা হচ্ছে তিস্তা ব্রিজ, এখানে সামান্য হালকা একটা পানি আছে। আর এদিকে কিন্তু দোকান কিন্তু সম্পূর্ণ মধ্যখানে পড়ছে, দেখছেন। আর এখানে মানে জামাতের লোকদের আনাগোনা খুব বেশি, ঠিক আছে। আমরা সিলেটের মতো নয়, তারা মানে এখানে প্রচুর। আমি যে বিষয়টার জন্য ভিডিও করতে একটু সঙ্গে দেখেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। যে নদীর মধ্যখানে কিন্তু নদীর মধ্যখানে কিন্তু সম্পূর্ণ দোকানপাট নিয়ে বসছে। এদিকে কিন্তু সম্পূর্ণ মরুভূমি, লালমনিরহাট, কুড়িগ্রাম এবং গাইবান্ধা তিনটা জেলা কিন্তু পানি হতে বঞ্চিত। আমরা সবাই কিন্তু এখানে কিন্তু বসা রয়েছি, এই হচ্ছে অবস্থা। আর চতুর্দিকে দিয়ে কিন্তু মানে এই যে ব্রিজটা দেখতেছেন, ব্রিজটা এই অবস্থা। আর আমার জন্য অবশ্য ফুচকা নিয়ে আসছে খাওয়ার জন্য। যাই হোক, এখন খাই মুইটা। সারাদিন ধরে কিছু খাই না, সকালে খালি একটু আবার খাওয়া হয়েছিল। এখন যাই হোক, আমি বাকি ভিডিওটা দেখানোর চেষ্টা করতে। এখন যে উদ্দেশ্য নিয়ে যে উদ্দেশ্য নিয়ে কিন্তু ভিডিওটা করা, এই উদ্দেশ্যটা আমি একটু বলি। এখন আমার কাছে কিন্তু মানে জামাত ইসলামের লোকগুলা কিন্তু ঘোরাফেরা করতেছে, তারপরও আমি যতটুকু পারি আমি বলার চেষ্টা করতেছি, সমস্যা নাই, আমি অতটা ডরাইলে হবে না। ওই দেখেন তারা আমার ফাঁসি রয়েছে সব কিছু, তারা আমার ফাঁসি কেন হাঁটাহুটি করতেছে। তারপরও আমি একটা দুইটা কথা বলতেছি। আমার আমরা যে সামনে যে আজকে তো দশ তারিখ, কালকে কিন্তু নির্বাচন, কালকে কিন্তু মানে এগারো তারিখ, কালকে পরের দিনই কিন্তু নির্বাচন। নির্বাচনে আমরা যতটুকু দেখতেছি, আমরা তো একটা জরিপ আছে, আমরা তো আমি তো সারা বাংলাদেশ মোটামুটি ঘুরি। আমাদের সিলেট এবং চট্টগ্রামে কিন্তু অলিয়া উলিয়ার দেশ, এখানে কিন্তু জামাত ইসলামের কোনো মানে কোনো স্থান নাই। কারণ আমরা জামাতে সবাই আহলে সুন্নাতুল জামাতের অনুসারী এবং জামাতকে অনেকেই এই যে উত্তরসূরি হিসেবে আমরা ধরে নিতে পারি, যে কারণে কিন্তু মানে এদিকে ভোট নাই। কিন্তু এই যে রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, হ্যাঁ, এগুলাই কিন্তু জামাতের একটা প্রচুর একটা অবস্থান। এই দেখেন অবস্থা, ওনার মানে একের পর এক, মানে এই অবস্থা। জামাতের লোক কিন্তু চতুর্দিকে বড়া, চতুর্দিকে বেষ্টনী, আর তারাই কিন্তু মানে পরবর্তী নির্বাচন মানে তারা নিবে বলে আমি মনে করি। কারণ হচ্ছে তারার যে অবস্থানটা আমি দেখতেছি, জামাত ইসলামের যে অবস্থানটা, তারা চতুর্দিকে কিন্তু ভালো অবস্থানে দাঁড়িয়ে আছে। তার একমাত্র কারণ হচ্ছে বিএনপির কিছু মানে অপকর্ম এবং বিএনপির কিছু মানে কার্যকলাপের কারণে কিন্তু আজকে বিএনপি মানে হেরে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। কিন্তু জামাত ইসলামের যে স্ট্রং পজিশন, এটা কিন্তু মানে রংপুর, আপনার দিনাজপুর, কুড়িগ্রাম, নীলফামারী এগুলোতে আসলে বুঝতে পারবেন। আমাদের সিলেটে কিন্তু এগুলো নাই, কারণ হচ্ছে সিলেট এবং চট্টগ্রামে নাই, কারণ হচ্ছে প্রতিদ্বন্দ্বী হিসেবে জামাতকে ধরা হয় না। কিন্তু এই সাইড কিন্তু মানে এরকম না, এই সাইড কিন্তু ব্যতিক্রম, খুব হার্ড কন্টেস্ট হবে। রংপুর, নীলফামারী, কুড়িগ্রাম, দিনাজপুর, গাইবান্ধা এটা কিন্তু মানে হার্ড কন্টেস্ট হবে। এবং এই মানে কন্টেস্টে এখন আমার প্রশ্ন হচ্ছে, বিএনপির ভাইদের কাছে প্রশ্ন হচ্ছে, তারা কীভাবে এই মানে কন্টেস্টে জয় লাভ করতে পারে, এই বিষয়ে আমি এখন দুইটা কথা বলবো। আপনারা যারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে মানে মানে নির্বাচনে দাঁড়িয়েছেন, এই স্বতন্ত্র প্রার্থীগুলোরে কিন্তু আপনারা পরিহার করার চেষ্টা করেন। স্বতন্ত্র প্রার্থীগুলো যারা দাঁড়াইছে এগুলোর ভোট না দিয়ে, হ্যাঁ, আপনারা যারা বিএনপি মনোনীত, বিএনপি থেকে যারা মনোনয়ন পাইছে, এই সমস্ত প্রার্থীদেরকে আপনারা জয়লাভ করার চেষ্টা করুন, হোক সে যে কোনো, হোক সে খালাসুরা। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে নীলফামারীর যে একটা মানে নীলফামারী একের আসনের সম্বন্ধে, ডুমার ডিমরা সম্বন্ধে আমি একটু বলি। এখানে খেজুর গাছ নিয়ে দাঁড়াইছে উলামা দল থেকে, উলামা জোট থেকে দাঁড়াইছে। এখন উলামা জোট থেকে দাঁড়াইছে, সে তো বিএনপি থেকে মনোনয়ন পাইছে, হ্যাঁ, এখন সুতরাং বিএনপির প্রত্যেকের উচিত কিন্তু তারে ভোট দেওয়া। এটা না করে তারা কি করছে, গাই মার্কায় একটা লোক দাঁড়াইছে এখন বিএনপির থেকে ও আলাদাভাবে। তো এই যে এখন যে ভোটটা আলাদা হয়ে গেল, যে বিএনপির যে ভোটটা, এটা কিন্তু চলে যাবে এখন এই গাই মার্কার মাঝে, স্বতন্ত্র দিবে গিয়া। এই স্বতন্ত্র গেল তাহলে কিন্তু এখানে কিন্তু সমস্যাটা হচ্ছে মানে জামাত কিন্তু তারা নিষ্কলুষভাবে তারা কিন্তু ফাঁস করবে, কারণ স্বতন্ত্র এবং এই মানে খেজুর গাছ দুইটা মিলে কিন্তু দুইটাই কিন্তু মানে দুইটা বাঘ হয়ে যেতেছে। মানে ধানের ভোটটা বিএনপির থেকে স্বতন্ত্র একজন দাঁড়াইছে, যে কারণে বিএনপির কিছু লোক যাবে স্বতন্ত্রের মাঝে, আর কিছু লোক মানে মানে হয়তো তার পছন্দ হয়েছে না, বিএনপি থেকে যারা মনোনয়ন দেওয়া হয়েছে তারা পছন্দ হয়েছে না, যে কারণে সে ভোট না দেওয়ার কারণে এই ভোটটা কিন্তু স্বতন্ত্র প্রার্থী পাইব এবং যে মনোনয়ন পায় দেওয়া হয়েছে বিএনপি থেকে সে ভোট মানে দুইজনে পাইল, দুইজনের ভোটটা কিন্তু বাঘ হয়ে যেতেছে। ওই বাঘ হওয়ার কারণে জামাত কিন্তু অনায়াসে কিন্তু মানে এই উত্তরবঙ্গের বেশিরভাগ সিট স্বতন্ত্র দাঁড়াইছে, বেশিরভাগ লোক স্বতন্ত্র স্বতন্ত্র। তাই আমি জাস্ট নীলফামারী দুই আসনের একটু উল্লেখ করে বললাম, এটা ওই নীলফামারী হচ্ছে খেজুর গাছ দাঁড়াইছে একটা, আর উলামা দল থেকে, আর বিএনপির যে প্রার্থী ছিল জুলুম নির্যাতন হইতে হয়েছে ডেবেল না কি জানি নাম, উনি গাই মার্কা থেকে দাঁড়াইছে। তো ওই যে বিএনপির ভোটটা দুই দিকে ফরতাছে, যে কারণে কিন্তু জামাত কিন্তু এখানে কিন্তু জয়লাভ করবে, এটা অনায়াসে নিঃসন্দেহে। তো এইভাবে অনেক আসন আছে কিন্তু এরকম। তো সুতরাং আমার কথা হচ্ছে আপনারা ভাই স্বতন্ত্র থেকে যারা দাঁড়াইছে এরা তো ভবিষ্যতে ইচ্ছা হলে এমপি হইতে পারতেছে না, ঠিক আছে, চেয়ারম্যান হইতে পারতো, সিটি কর্পোরেশনের মেয়র হইতে পারতো, তো অন্য কোনো পদে দাঁড়াইতে পারতো। কী দরকার পড়ছিল রে ভাই তোমার এমপি ইলেকশন নির্বাচন করার? যেহেতু তোমার মনোনয়ন দিছে না, তুমি ধৈর্য ধরো না, অন্য কোনো পদ পাওনি, অন্য সময় কোনো কিছু পাওনি, দেখো না, তা সবর না কইরা তুমিও দাঁড়াই দাঁড়াই গেলে স্বতন্ত্র থেকে। আজকে দলটা কিন্তু এখন মানে ডুবার পথে আছে, দলটা কিন্তু এখন ডুবার পথে আছে। কারণ হচ্ছে দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, বিএনপির ভোটটা দুই দিকে যাইব, দুই দিকে যাওয়ার কারণে কিন্তু মানে আর ফাঁস করা সম্ভব না। আর এদিকে জামাত প্রার্থী তারা কিন্তু স্বতন্ত্র কোনো প্রার্থী কোনো জায়গায় দাঁড়ায় নাই, স্বতন্ত্র বিকল্প কোনো প্রার্থী দাঁড়ায় নাই, যে কারণে তারা কিন্তু এগিয়ে যাবে। এখন আমার প্রশ্ন হচ্ছে, বিএনপির প্রার্থীরা যদি জয়লাভ না করেন, আমি যে মরুভূমি দাঁড়িয়ে আছি না, সম্পূর্ণ দিক মরুভূমি হয়ে যাবে। কারণ যে দলটা আসবে তারা কিন্তু ভারত বিরোধী, ভারত বিরোধী একটা দল তারা কিন্তু জামাত। এই ভারত বিরোধী দলের কারণে কিন্তু ভারত কিন্তু আমাদেরকে এইভাবে ফানি দিবে না, আর এইভাবে মরুভূমির মাঝে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতে হবে। তো আমার প্রশ্ন হচ্ছে, যাতে এই মরুভূমির মাঝে থেকে আমরা উত্তরণ হতে পারি, তাহলে বিএনপি ভাইদেরকে অবশ্যই এগিয়ে আসতে হবে। আপনারা কি পরিমাণ নির্যাতিত ছিলেন একমাত্র আমি জানি। আমি তো আপনাদের সঙ্গে ভারতে ছিলাম, ভারতের মেখলিগঞ্জে অনেক দিন ছিলাম একসাথে মেসের মাঝে, দেখছি আপনারা কি আপনারা নির্যাতনের ইতিহাসগুলো বলতেন মেসের মাঝে অবসর সময় যখন বসতাম তখন কিন্তু শুনতাম আপনারা দুই হাজার ছয় সালে কীভাবে ফখরুদ্দিন আপনাদেরকে মানে আক্রমণ করেছিল, কীভাবে জেল জুলুম নির্যাতন করেছিল, এবং বিগত পরবর্তী শেখ হাসিনা কীভাবে নির্যাতন করেছিল, সব কিছু আপনারা বলতেন, আমি শুনতাম। আর আমিও কিন্তু দুই হাজার তেইশ সালে আপনাদের মতোই ভুক্তভোগী হয়ে গিয়েছিলাম। তখন কিন্তু আপনাদের এই কষ্টের ইতিহাসগুলো শুনতাম, আমার কথাগুলো আপনাদেরকে বলতাম। আসলে আপনাদের এই কথাগুলো ইয়াদ মানে স্মরণ হলে আমার কিন্তু তখন এগুলা মানে স্মরণ করে কিন্তু আজকে বলতে হলো কথাগুলা। এক তো তারা মানে ভারত বিরোধী, ভারত সেভেন সিস্টার নিব গিয়া, এই নিব গিয়া, সেই নিব গিয়া, দেশটার উশৃঙ্খলার মাঝে রাখতেছে। আর এক তো মনে করেন অনেক কিছু ঘটবে এক কথায়, মানে ভারত মানে তারা দেখতে পারে না, জামাতরে দেখতে পারে না, একদম জঙ্গিবাদ উগ্রবাদ বলে ঘোষণা দেয়। সুতরাং তারা আসলে কিন্তু ভারত আমাদের যারা ব্যবসা করি, আমাদের ব্যবসা সাঙ্গ উঠে যাবে গিয়া এমনি, বা মানে অনেক ফ্যাক্টরি বন্ধ, এক কোটির লোকের উপরে বেকার, ঠিক আছে, আরও কত কিছু যে হবে, ছেলে মেয়ে সবাই না খাইয়ে মরবো এখন। তো এই যে অবস্থাটা, অবস্থা কিন্তু তারা কিন্তু জামাত কিন্তু মানে আসতেছে। আমি আমি নির্বাচনের ফলাফল ঘোষণার আগেই কিন্তু বলে দিলাম জামাত কিন্তু নির্বাচিত হবে, এটা কনফার্ম। তো যাই হোক, এখন যদি আপনারা মনে করেন যে না এটা মানে বাঁচার একমাত্র পথ, ওটা ওই শেষ কথা আমি বলে দিলাম। আমার ডাইনা বামে পিছন দিকে চতুর্দিকে দিয়ে কিন্তু জামাতের লোক, আমি যে জায়গায় বসা আছি আপনারা হয়তো ভিডিওর মাঝে কিছু দেখতেছেন না দেখতেছেন না কোনো, কিন্তু তারপর আমি কিন্তু মানে রিস্ক নিয়ে কিন্তু বলতাছি, কারণ হচ্ছে আপনাদেরকে বলাটা আমার জরুরি, কারণ ভবিষ্যতে কিন্তু আপনাদের জন্য বিপদ চতুর্দিকে কিন্তু ঘেরিয়ে আসতেছে। তারা যদি নির্বাচিত হয় তখন কিন্তু আপনাদের বিপদ আসতেছে, মানে বিএনপি আওয়ামী লীগকে কিন্তু নিয়ে আসবে, আওয়ামী লীগকে যখন নিয়ে আসবে তখন কিন্তু আপনাদের কি অস্তিত্ব থাকবে? আপনাদের বাড়ি ঘর সব কিছু মানে তারা যেভাবে আপনারা আওয়ামী লীগের বাড়িঘর ভাঙছেন, আওয়ামী লীগও তখন আপনাদের বাড়িঘর ভাঙবে। তো সুতরাং আপনারা এরা তারা কিন্তু আওয়ামী লীগের সাথে নেগোসিয়েশন করে জামাত কিন্তু কিছু ভোট নেওয়ার চেষ্টা করতেছে। এখন যদি আপনারা মানে লাজ সরম ব্যঙ্গে অন্তত হলেও আওয়ামী লীগের সাথে যে অন্যায় অত্যাচার করছেন এগুলার থেকে পরিষ্কার করে তাদের সঙ্গে সমঝোতায় নিয়ে এসে তাদের ভোটগুলা কীভাবে পাওয়া যায় এই চিন্তাধারা করেন। কালকে দিন সময় আছে, কালকে এগারো তারিখ, আজকে হচ্ছে দশ তারিখ, কালকে দিন সময় আছে। এই সময়ের ভিতরে আপনারা যেভাবে হোক আওয়ামী লীগের ভোটগুলা যাতে জামাত না পায় এই সিস্টেম করেন, তাহলে হয়তো একদিকে বাঁচতে পারেন। আপনারা যে ভুল করছেন ভুলগুলোর ক্ষমা চান। আর দ্বিতীয়ত হচ্ছে এই স্বতন্ত্র প্রার্থী যারা আছে তাদেরকে আপনারা ভুলেও ভোট দেবেন না, কারণ স্বতন্ত্র প্রার্থীকে ভোট দিলে একমাত্র স্বতন্ত্র প্রার্থীর লাভ হবে, কিন্তু বিএনপির কোনো উপকার আসবে না। আর বিএনপি যদি না মানে ফাঁস করতে পারে, আপনি কি স্বতন্ত্র প্রার্থীরা ফাঁস করে তো কোনো লাভ নাই। আপনারা কি বোকার স্বর্গে বাস করেন না কি করেন আল্লাহ ছাড়া কেউ জানে না। আপনারা এখনও সময় আছে, ঠিক আছে, স্বতন্ত্র প্রার্থীকে ভোট দিয়ে কোনো লাভ হবে না, এটা কোনো দলের উপকার হবে না, কিচ্ছুর উপকার হবে না। যেমন ধরো এখানে খেজুর গাছ প্রার্থী দাঁড়াইছে ওলামা দল থেকে, তাই বলে আপনি রাগ করবেন যে বিএনপির থেকে যে দাঁড়াইছে তারে ভোট দিবেন? এখানে কিন্তু দুইটা পার্ট কিন্তু ভোট কিন্তু দুই খান্দে যেতেছে গিয়া, দুই খান।